কাতিতে ভদ্রলোকেরা জিতেছে চোরেরা হেরেছে চোরেরা হেরেছে আপনি বলতে পারেন যে আমি কেন বলছি চোর হেরেছে বিজেপি হেরেছে আমি বলছি না এই কথা এই কথা যিনি বলেছেন তিনি খোদ মেজ খোকার বাবা শিশির অধিকারী আমি আপনাদের চ্যানেলে দেখাই তিনি কি বলেছেন কোনো বারে ভোট হয় না বিধানসভা লোকসভায় ভোট হয় না এবারও লুট করার জন্য কাল রাত পর্যন্ত চেষ্টা করা হয়েছে সিআরপিএফ প্লেসিং এর দেখে ভয় পেয়ে গেছে এবং বিশেষ করে স্টেট গভর্নমেন্টের অফিসাররা যারা সিকিউরিটির দায়িত্বে থাকেন সুপ্রিম কোর্টের অর্ডার বলে ভয় পাচ্ছে চাকরি যাবে পেনশন আটকানো আটকাবে কঠিন কাণ্ড হতে পারে সেজন্য পিছিয়ে গেছে বিক্ষিপ্ত ঘটনায় যেখানে সিআরপিএফ নাই করছে ওরা কিন্তু খুব সুবিধা হবে না এবারে চোর হারবে ভদ্রলোকেরা জিতবে তা আমি বলছি না চোর হারবে ভদ্রলোকেরা জিতবে বলছেন কে স্বয়ং শুভেন্দু অধিকারী তার বাবা শিশির অধিকারী তো স্বাভাবিকভাবে গতকালকে ফল এসছে একশো একটা আসনে তৃণমূল জিতেছে বিজেপি বোধ হয় সাতটা না আটটা জিতেছে তো চোরেরা হেরেছে আর ভদ্রলোকেরা জিতেছে তৃণমূল জিতেছে তৃণমূল ভদ্রলোক বিজেপি হেরেছে বিজেপি চোর বলছে কে শিশির অধিকারী তো সার্টিফিকেট আমাদের দিতে হচ্ছে না চোরেদের রাজত্বে চোরেরা হেরেছে সারা ভারতবর্ষে চোরেদের রাজত্ব যারা আদানিকে লুট করার এজেন্সি দিয়েছে যারা নীরব মোদী মেহুল চক্সিদের চুরি করার টেন্ডার দিয়েছে তাদের রাজত্বে চোর বিজেপি হেরেছে আমি বলিনি শিশির অধিকারী বলেছে মামলা করতে হলে মাননীয় মামলা শিশির অধিকারী বিরুদ্ধে করুন শিশির বাবু নিজে বলেছেন যে তৃণমূল নাকি ভোট লুট করতে চেয়েছিল তারপরে কেন্দ্রীয় বাহিনীর অফিসাররা এসছে কেন্দ্রীয় বাহিনীর অফিসাররা এসে এমন টাইট দিয়েছে রাজ্য প্রশাসনের লোকেরা তারা সরে যেতে বাধ্য হয়েছে এবং অবাধ ও শান্তিপূর্ণ ভোট হয়েছে ভোটের ফলে হেরেছে তাহলে অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের ফল কন্টাই একশো একটা আসনে তৃণমূল যেতে আর বিজেপি ডাবল ডিজিট ক্রস করতে না পারে তাহলে আগামী দিন দু হাজার ছাব্বিশের নির্বাচনের রেজাল্ট কি হচ্ছে সহজেই বোঝা যাচ্ছে উপনির্বাচনে ছয় শূন্য তার আগে চার শূন্য লোকসভায় যারা বলেছিল আপকিবার বার তিরিশ পার তাদেরকে বাংলার মানুষ পগার পার করে দিয়ে ১৮ থেকে বারোতে নামিয়েছে আর মমতাদিকেই প্রায় তিরিশ করে দিয়েছিল মমতাদি অভিষেকের যুগলবন্দিকে উনত্রিশটা আসন পাইয়ে দিয়ে সামগ্রিকভাবে চিত্র পরিষ্কার যতই না কলকাঠি নবান্নের সেই হাওয়াই ছুটি চিত্র খুব পরিষ্কার মমতাদি এবং অভিষেকের উপর বাংলার মানুষের আস্থা এবং ভরসা সেই জায়গায় দাঁড়িয়ে একটার পর একটা নির্বাচন বলুন উপনির্বাচন বলুন সমবায়ের নির্বাচন বলুন প্রমাণিত হচ্ছে যে করের এই চূড়ান্ত মিথ্যাচার ক্রমাগত অপপ্রচার রাজ্য সরকারকে বদনাম করার ক্রমাগত চেষ্টার পরেও বাংলার মানুষ ন্যায়ের পথে আস্থা রেখেছেন আইনের রাস্তায় আস্থা রেখেছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির উপর আস্থা রেখেছেন